গল্পটা একজন মানুষকে নিয়ে, যিনি একা একটা উপত্যকায় ভেড়া নিয়ে শান্তিতে বসবাস করতেন। একদিন সূর্যাস্তের পর যখন তিনি খাবার বানাচ্ছিলেন, তখন একটা আর্তনাদ আর কান্নার শব্দ শুনলেন। তিনি অবাক হলেন, কারণ আশেপাশে আর কেউ ছিল না। তিনি তার তলোয়ার নিয়ে শব্দের উৎস খুঁজতে গেলেন এবং হাঁটতে হাঁটতে দেখতে পেলেন একটা নেকড়ে একটা সুন্দরী মেয়েকে আক্রমণ করছে। মেয়েটি ভয় পেয়ে কাঁদছিল। তিনি তলোয়ার দিয়ে নেকড়েটাকে মেরে ফেললেন। তিনি মেয়েটিকে বললেন, "আমার সাথে এসো।" তিনি তাকে তার তাঁবুতে নিয়ে গেলেন। মেয়েটি নোংরা আর ভীত ছিল। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, "তুমি কে এবং এখানে কি করছো?" মেয়েটি উত্তর দিল, "আমি পৃথিবীর বাসিন্দা।" লোকটি ঘাবড়ে গেল এবং বুঝতে পারল যে সে একজন জিন। সে মুগ্ধ হয়ে জিজ্ঞাসা করল, "তুমি এখানে কি করছো?" মেয়েটি বলল, "আমি আমার পরিবার থেকে দূরে সরে গিয়েছিলাম এবং যখন ফিরে আসার চেষ্টা করছিলাম, তখন নেকড়েটা আমাকে আক্রমণ করে। আমার পরিবারের বাড়ি 5 দিনের হাঁটার দূরত্বে। আমরা জিনরা যারা পথ হারিয়ে ফেলি এবং ফিরতে দেরি করি, আমরা জানি যে নেকড়ে আমাদের খেয়ে ফেলে, তাই তারা আমাদের খোঁজে না।" লোকটি জিজ্ঞাসা করল, "যদি আমি তোমাকে বিয়ের প্রস্তাব দিই, তুমি কি রাজি হবে?" মেয়েটি বলল, "আমার বাবা যদি রাজি হন, তাহলে আমি রাজি।" লোকটি জিজ্ঞাসা করল, "আমি তোমার বাবাকে কিভাবে খুঁজে পাব?" মেয়েটি বলল, "আমি তোমাকে পথ দেখাব।" সকালে তিনি তার কুকুরকে ভেড়ার কাছে রেখে তার গাধা নিয়ে মেয়েটির সাথে গেলেন। 5 দিন পর মেয়েটি বলল, "আমার পরিবার ওই গুহায় আছে।" সে তাকে বলল, "গাধাটা এখানে রেখে যাও, ও ভেতরে ঢুকতে পারবে না।" তিনি গাধাটাকে বাঁধলেন এবং গুহার দিকে এগিয়ে গেলেন। মেয়েটি একটা বড় পাথর সরালো, যার নিচে একটা গর্ত ছিল। সে তাকে বলল, "ভেতরে ঢোকো।" তিনি ভেতরে ঢুকলেন এবং দেখলেন তারা অন্য এক কালো অন্ধকার ভূমিতে আছে। তিনি অদ্ভুত চেহারার কিছু লোককে প্রার্থনা করতে দেখলেন। মেয়েটি বলল, "যিনি তাদের নেতৃত্ব দিচ্ছেন, তিনিই আমার বাবা।" যখন জিনের মহিলারা মেয়েটিকে দেখল, তারা আনন্দিত হল এবং তার কাছে গেল। লোকটি দাঁড়িয়েছিল। তারা প্রার্থনা শেষ করে ভীতিকর দৃষ্টিতে তার দিকে তাকাতে লাগল। জিনরা জিজ্ঞাসা করল, "তুমি কে?" লোকটি বলল, "আমি আপনার মেয়েকে নেকড়ে থেকে বাঁচিয়েছি।" তারা জিজ্ঞাসা করল, "সে কি বেঁচে আছে?" "হ্যাঁ।" সে তাকে ডাকল এবং মেয়েটি সবকিছু বলল। সে বলল, "তুমি কি চাও?" লোকটি বলল, "আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।" তারা তাকে বলল, "অন্য কিছু চাও?" সে বলল, "এটাই আমার চাওয়া, অথবা আমাকে আমার ভেড়ার কাছে ফিরে যেতে দাও।" তারা বলল, "যদি মেয়েটি রাজি হয়, তাহলে আমি তোমাদের বিয়ে দেব।" তারা তাকে জিজ্ঞাসা করল এবং সে রাজি হল। তারা সেদিনই বিয়ে করল। বিয়ের পর মেয়ের বাবা তাকে বললেন, "এই বিয়ের শর্ত হল তুমি তাকে রাগাবে না বা মারবে না।" তিনি রাজি হলেন এবং তার স্ত্রীকে নিয়ে তার জায়গায় এবং তার ভেড়ার কাছে ফিরে গেলেন। কয়েকদিন পর তিনি তার কাছে জল চাইলেন। সে তাকে জলের পাত্র এনে দিল এবং তার সামনে রাখল। যখন তিনি পাত্রটি নিতে গেলেন, সে তার হাত দিয়ে পাত্রটি ফেলে দিল। তিনি রেগে গেলেন এবং তাকে মারতে যাচ্ছিলেন, কিন্তু তার বাবার কথা মনে পড়ায় তিনি চুপ হয়ে গেলেন।
এক মাস পর তার ভাই মারা গেছে এমন খবর পেলেন। তিনি তার স্ত্রীকে নিয়ে শোকসভায় গেলেন। যখন তিনি পুরুষদের সাথে বসেছিলেন, তখন একজন রাগান্বিত মহিলা এসে বললেন, এসো এবং তোমার স্ত্রীকে দেখো। তিনি গেলেন এবং দেখলেন সে শোকসভার মাঝখানে হাসছে। মেয়েটি হাসতে হাসতে বলছে, ভূমিকম্পের সময় কিভাবে মিথ্যে কান্নাকাটি করতে হয়, যার চোখ পড়ে গেছিল তা কিভাবে ফাটতে হয় সেটাই জানে না।
তিনি রেগে গেলেন এবং তাকে মারতে যাচ্ছিলেন, কিন্তু তার বাবার কথা মনে পড়ায় তিনি চুপ হয়ে গেলেন। শোকসভা শেষ হওয়ার পর তিনি তার ভেড়ার কাছে ফিরে গেলেন। এক মাস পর তার স্ত্রী গর্ভবতী হলেন এবং তিনি খুব খুশি হলেন। সন্তান জন্ম দেওয়ার পর তিনি বসেছিলেন, তখন সে উঠে তলোয়ার নিয়ে সন্তানের গলা কেটে ফেলল। তিনি ক্রোধে ফেটে পড়লেন এবং তাকে মারলেন। সকালে ঘুম থেকে উঠে তিনি তাকে খুঁজে পেলেন না এবং বুঝতে পারলেন সে তার পরিবারের কাছে ফিরে গেছে। তিনি তার গাধা নিয়ে জিনের পরিবারের কাছে গেলেন। কয়েক ঘন্টা হাঁটার পর তিনি গর্তের কাছে পৌঁছালেন এবং ভিতরে ঢুকলেন। তিনি তার স্ত্রীর বাবার সাথে দেখা করলেন এবং তিনি খুব রেগেছিলেন। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কি চাও? লোকটি বলল, আমি আমার স্ত্রীকে চাই। তিনি বললেন, তুমি শর্ত মানোনি, সে আর তোমার স্ত্রী নয়। সে বলল, সে আমাকে এটা করতে বাধ্য করেছে। লোকটি বলল, তাহলে আমাদের মধ্যে জিনের বিচারক আছেন। তারা তার কাছে গেল। বিচারক তাকে জিজ্ঞাসা করলেন, কেন তুমি তাকে মেরেছ? তিনি বললেন, প্রথমবার আমি তার কাছে জল চেয়েছিলাম, সে আমাকে পাত্রটা দিয়েছিল এবং যখন আমি পান করার জন্য পাত্রটা তুললাম, সে তার হাত দিয়ে পাত্রটা ফেলে দিল এবং আমি তাকে কিচ্ছু বলিনি। দ্বিতীয়বার আমরা আমার ভাইয়ের শোকসভায় গিয়েছিলাম, সে হাসতে শুরু করল এবং আমি তাকে কিছু বলিনি বা বকাও দিইনি। তৃতীয়বার সে আমার সন্তানের গলা কেটে ফেলল এবং আমি সহ্য করতে না পেরে তাকে মারলাম। বিচারক জিজ্ঞাসা করলেন, কথা বলো, কেন তুমি এটা করেছ? সে বলল, প্রথমবার একজন জিন সাপ সেজে এসে পাত্রে বিষ ঢেলে দিয়েছিল, তাই আমি পাত্রটি ফেলে দিয়েছিলাম যাতে সে পান না করে। দ্বিতীয়বার আমি তার ভাইয়ের মৃত্যুতে হাসিনি, বরং তার ভাইয়ের স্ত্রীকে দেখে এসেছিলাম। আমি শুনেছিলাম সে ভাবছে তার স্বামীর মৃত্যুর পর সে কাকে বিয়ে করবে, তাই আমি নিজেকে আটকাতে পারিনি এবং হেসে ফেলেছিলাম। তৃতীয়বার আসলে আমি যমজ সন্তানের জন্ম দিয়েছিলাম। আমি তাদের আমার পরিবারের কাছে পাঠিয়ে দিয়েছিলাম এবং তাকে বিশ্বাস করিয়েছিলাম যে একটি সন্তান আছে এবং আমি তাকে মেরে ফেলেছি, কিন্তু আসলে তারা এখানে আমার পরিবারের সাথে আছে। আমি চাই না মানুষ তাদের ক্ষতি করুক। যখন লোকটি এটা জানতে পারল, তখন জিন বলল, আমার মেয়ে এখন তোমার থেকে তালাকপ্রাপ্ত। লোকটি বলল, আমি আমার স্ত্রীকে চাই। সে বলল, সে আর তোমার স্ত্রী নয়, এখন চলে যাও আমি রেগে যাওয়ার আগে। লোকটি বলল, তাহলে আমি আমার সন্তানদের চাই। সে উত্তর দিল, আমার কোনো আপত্তি নেই, আমি তাদের তোমাকে দেব, কিন্তু যদি তুমি তাদের এখান থেকে বের করতে পারো, জিনরা তাদের অপহরণ করে মায়ের কাছে ফিরিয়ে আনার আগে।
তিনি তার দুই ছেলেকে নিলেন এবং তাদের পোশাকের নিচে রাখলেন এবং দৌড়াতে শুরু করলেন। জিনরা বাতাসে রূপ ধারণ করল এবং শিশুদের অপহরণ করার চেষ্টা করল। সে তাদের ধরে রেখেছিল। একজন জিন একটি ছেলেকে টেনে নিয়ে গেল, কিন্তু সে থামল না এবং অন্য ছেলেকে ধরে দৌড়াতে থাকল। জিনদের সাথে তার কঠিন লড়াইয়ের পর সে জায়গা থেকে বেরোতে পারল। সে তার ছেলেকে নিয়ে তার ভেড়ার কাছে ফিরে গেল এবং তার অন্য ছেলে বা স্ত্রীকে আর কখনো দেখেনি।